বন্ধুরা, হিন্দু ধর্ম হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় সবথেকে বড় ধর্ম। বর্তমানে বাংলাদেশে প্রায় 1,40,00,000 হিন্দু ধর্মের অনুসারী রয়েছে এবং পৃথিবীর মধ্যে তৃতীয় সবথেকে বেশি হিন্দু জনবহুল দেশ হচ্ছে বাংলাদেশ। তো এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের কোন 10টি জেলাতে সবথেকে বেশি হিন্দু ধর্মাবলম্বী রয়েছে এবং প্রথমে আমরা জেলাগুলোর অবস্থান ও জনসংখ্যা সম্পর্কে জানব, এরপর জেলাগুলোতে কত সংখ্যক হিন্দু ধর্মের অনুসারী রয়েছে তা জানব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই তালিকার 10 নম্বরে রয়েছে যশোর। বাংলাদেশের দশম সবথেকে বেশি হিন্দু জনবহুল জেলা হচ্ছে যশোর। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম দিকে খুলনা বিভাগে অবস্থিত এই জেলাটির বর্তমান জনসংখ্যা প্রায় 31 লক্ষ। এর মধ্যে হিন্দু রয়েছে প্রায় 3,48,000। অর্থাৎ এই জেলাটির মোট জনসংখ্যার 11.22% মানুষ হিন্দু ধর্মের অনুসারী। এরপর 9 নম্বর স্থানে রয়েছে সুনামগঞ্জ। বাংলাদেশের নবম সবথেকে বেশি হিন্দু জনবহুল জেলা হচ্ছে সুনামগঞ্জ। বাংলাদেশের উত্তর পূর্ব দিকে সিলেট বিভাগে অবস্থিত এই জেলাটির বর্তমান জনসংখ্যা প্রায় 27,15,000। এর মধ্যে হিন্দু রয়েছে প্রায় 3,51,000। অর্থাৎ সুনামগঞ্জের মোট জনসংখ্যার 12.95% মানুষ হিন্দু ধর্মের অনুসারী। এরপর 8 নম্বরে রয়েছে সাতক্ষীরা। বাংলাদেশের অষ্টম সবথেকে বেশি হিন্দু জনবহুল জেলা হচ্ছে সাতক্ষীরা। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম দিকে খুলনা বিভাগে অবস্থিত এই জেলাটির বর্তমান জনসংখ্যা প্রায় 22,15,000। এর মধ্যে হিন্দু রয়েছে প্রায় 3,92,000। অর্থাৎ সাতক্ষীরার মোট জনসংখ্যার 17.70% মানুষ হিন্দু ধর্মের অনুসারী। এরপর 7 নম্বর স্থানে রয়েছে গোপালগঞ্জ। গোপালগঞ্জ হচ্ছে বাংলাদেশের 7 নম্বর সবথেকে বেশি হিন্দু জনবহুল জেলা। বাংলাদেশের দক্ষিণ দিকে ঢাকা বিভাগে অবস্থিত এই জেলাটির বর্তমান জনসংখ্যা প্রায় 13,10,000। এর মধ্যে হিন্দু জনসংখ্যা প্রায় 3,95,000। অর্থাৎ জেলাটির মোট জনসংখ্যার 30.18% মানুষ হিন্দু ধর্মে বিশ্বাসী। এরপর 6 নম্বরে রয়েছে হবিগঞ্জ। বাংলাদেশের ষষ্ঠ সবথেকে বেশি হিন্দু জনবহুল জেলা হচ্ছে হবিগঞ্জ। বাংলাদেশের উত্তর পূর্ব দিকে সিলেট বিভাগে অবস্থিত এই জেলাটির বর্তমান জনসংখ্যা প্রায় 23,80,000। এর মধ্যে হিন্দু জনসংখ্যা প্রায় 4,02,000। অর্থাৎ হবিগঞ্জের মোট জনসংখ্যার 16.87% মানুষ হিন্দু ধর্মাবলম্বী। এরপর 5 নম্বরে রয়েছে মৌলভীবাজার। বাংলাদেশের পঞ্চম সবথেকে বেশি হিন্দু জনবহুল জেলা হচ্ছে মৌলভীবাজার। বাংলাদেশের উত্তর পূর্ব দিকে সিলেট বিভাগে অবস্থিত এই জেলাটির বর্তমান জনসংখ্যা প্রায় 21,43,000 এবং এর মধ্যে প্রায় 5,27,000 হিন্দু রয়েছে। অর্থাৎ জেলাটির মোট জনসংখ্যার 24.60% মানুষ হিন্দু ধর্মের অনুসারী। এরপর 4 নম্বরে রয়েছে খুলনা। খুলনা হচ্ছে বাংলাদেশের চতুর্থ সবথেকে বেশি হিন্দু জনবহুল জেলা। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত এই বিভাগীয় জেলাটির বর্তমান জনসংখ্যা প্রায় 26,40,000। এর মধ্যে হিন্দু ধর্মাবলম্বী রয়েছে প্রায় 5,99,000। অর্থাৎ খুলনার মোট জনসংখ্যার 22.68% মানুষ হিন্দু ধর্মে বিশ্বাসী। এরপর 3 নম্বর স্থানে রয়েছে দিনাজপুর।
বাংলাদেশের তৃতীয় সবথেকে বেশি হিন্দু জনবহুল জেলা হচ্ছে দিনাজপুর। বাংলাদেশের উত্তর পশ্চিম দিকে রংপুর বিভাগে অবস্থিত এই জেলাটির বর্তমান জনসংখ্যা প্রায় 33,35,000। এর মধ্যে হিন্দু জনসংখ্যা প্রায় 6,50,000। অর্থাৎ দিনাজপুরের মোট জনসংখ্যার 19.51% মানুষ হিন্দু ধর্মে বিশ্বাসী। এরপর 2 নম্বরে রয়েছে চট্টগ্রাম। বাংলাদেশের দ্বিতীয় সবথেকে বেশি হিন্দু জনবহুল জেলা হচ্ছে চট্টগ্রাম। বাংলাদেশের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত এই বিভাগীয় জেলাটির বর্তমান জনসংখ্যা প্রায় 92,70,000 এবং জেলাটিতে হিন্দু রয়েছে প্রায় 10,48,000। অর্থাৎ চট্টগ্রামের মোট জনসংখ্যার 11.31% মানুষ হিন্দু ধর্মের অনুসারী। এরপর 1 নম্বর এবং বাংলাদেশের সবথেকে বেশি হিন্দু জনবহুল জেলা হচ্ছে ঢাকা। বাংলাদেশের মধ্যভাগে অবস্থিত এই বিভাগীয় জেলাটির বর্তমান জনসংখ্যা প্রায় 2.5 কোটি। এর মধ্যে হিন্দু রয়েছে প্রায় 11,75,000। অর্থাৎ ঢাকার মোট জনসংখ্যার 4.70% মানুষ হিন্দু ধর্মে বিশ্বাসী। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন বাংলাদেশের কোন 10টি জেলাতে বেশি হিন্দু ধর্মাবলম্বী রয়েছে। এবং আপনি যদি পৃথিবীর সবথেকে বেশি শিয়া মুসলিম রয়েছে এমন 10টি দেশ সম্পর্কে জানতে চান, তাহলে পাশের ভিডিওটিতে ক্লিক করুন।